আসসালামু আলাইকুম, শুভ সকাল।
কি আব্বু পড়ে গেছে, উঠাবানি উঠাই দিবানি, তোমার আম্মু কাট উঠাই দিবে।
ফাহিমের আব্বু মাছ আনছে, সবজি আনছে। মাছগুলো অনেক টাটকা, মাছগুলো এখনো নড়তাছে। ওই যে শিং মাছ,
আনছি তাজা মাছ, নড়বই তো, কেমনি লাফাইতেছে ওই যে, সব মাছ তাজা।
এটা কি পাঙ্গাস মাছ না?
এই যে পাঙ্গাস, ওই যে মিরকা মাছ, এইখানে আছে শিং মাছ। শিং মাছগুলো খুব বড় বড়,
দলো, তুমি দলো।
এই দেখি
এই যে হ্যাঁ শিং মাছ।
অনেক বড় বড় শিং মাছ,
কে হইছে? শিং মাছে বারান্দারে নদী বানিয়ে ফেলাই দিছে।
একেবারে ইয়ে সব তাজা তো, বড় শিং। এই যে সব তাজা। ধরবো, তুমি আসো, তুমিও ধরো, আসো।
ধরো ধরো ধরো,
কাটা দিব, মাছে কাটা দেয় না, কাটা দেয়, কাটা দেয় মাছে।
কাটা দে,
কেমন সাঁতরাইতেছে মাছে, দেখছো?
তুমি ধরো।
দাঁড়াও দাঁড়াও, এই টাটকা টাটকা পুঁই শাক, ডাঁটি গুলা কি একেবারে দেখছো? ডাঁটি গুলা দেখে আজকে পছন্দ হয়েছে, ডাঁটা দেখেই আনছি, এত কচি ডাঁটা, এই যে
হ্যাঁ, পুঁই শাকটা অনেক সুন্দর।
দেখছো, এইটা দেখে আনলাম। আর কচি লাউ আনছি একটা, এই যে ভালো আছে কচি।
আজকে পুঁই শাক দিয়ে আজকে এই যে মিরকা মাছ রান্না করবো মানে না?
হ্যাঁ হ্যাঁ করো। ডাঁটা গুলো একেবারে মোটা মোটা তাজা ডাঁটা।
কি হয়েছে? কি কি তুমি ধরো।
কি আব্বু পড়ে গেছে? আচ্ছা তুমি ধরবে, আসো, আমি আর তুমি ধরি। কাটা দেয়, আমি ধরি। আচ্ছা আমি ধরি। আমি তো এভাবে ধরতে গেলে কাটা দিতে পারে বাবা।
আর পারবে না, কাটা দিব। দেখ, পুঁই শাকের ডাঁটা দিয়ে আর আলু দিয়ে এইভাবে রান্না করছি। আপনারা কিভাবে রান্না করেন কমেন্টস করে জানাবেন যে আপনারা কিভাবে রান্না করে খান।
তানজিমরে গোসল করাইতেছে, আমি দেখি যে তরকারি হইল কিনা, একটু নাড়াচাড়া দিয়ে দেখি। না, হয়ে গেছে। এই যে পুঁই শাকের ডাঁটাগুলো একবারে গলে গেছে, এই যে হয়ে গেছে, মাছও হয়ে গেছে, মাছও হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এখন নামাই ফেলা যায়, নামাই রাখা যায়।
বাপ ছেলেরা খাইতে বইছে। কি দিয়ে ভাত খাইতে চাও?
আজকে তুমি রান্না করছো যেগুলো,
আগে প্রথমে কি দিয়ে খাইতে চাও?
ওই যে পুঁই শাক দিয়ে বড়া বানাইছো, সেই বড়া দিয়ে খাওয়া শুরু করছি আমরা সবাই।
হ্যাঁ, কেমন হয়েছে বাজিটা?
টেস্টি হয়েছে, ভালোই মসমসা হয়েছে, মসমস করতেছে,
তানজিম খাও।
স্বাদও হয়েছে ভালোই।
আজকে খালি পুঁই শাকের তো এই পুঁই শাকের বড়া ভাজছি, পুঁই শাকের ডাটা দিয়ে তরকারি রান্না করছি আজকে খালি।
মাছের তরকারি
হ্যাঁ, আজকে খালি
আগে এটা খাই, মাছের তরকারিটা পরে খাই। ডাটা, ডাটা তো আমার প্রিয় খাবার, পুঁই শাকের ডাটা।
কি হয়েছে কি?
তানজিম খাও, নো
ও ওগুলো খাইব না, ও খালি সাদা ভাত খাইব।
ডান হাত খাও, ডান হাত দিয়া,
ওই যে সাদা ভাত ডাইন হাত দিয়ে খাও, ডাইন হাত দিয়ে খাইতে হয়।
হ্যাঁ ডান হাত দিয়ে, ওইটা বাম ডান হাত, এটা বাম হাত। এই যে আমি ডান হাত দেখাচ্ছি, তোমার ভাইয়া ডান হাত দিয়ে খাচ্ছে, তুমিও ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খাও। এটা ডান হাত, এটা ডান হাত, হাত দেখাও, এটা বাম হাত, ওটা ডান হাত। এই তো তানজিম ভালোই বুঝছে। ঠান্ডা ও
গরম, ও গরম রে, ঠান্ডা।
নো, ঠান্ডা হয়েছে, নাও। না, ওটুকু গরমে কিছু হবে না বাবা, হালকা একটু গরম, ও মামা গরম, খাও।
দেখি এখন তরকারি নিব, তরকারিটা কেমন হয়েছে দেখুক।
ফাইভ ওই মাছের মাথাটা দাও, দাও ফাইভ মাছের মাথাটা দাও,
ডাটা তরকারি।
মাথা খাবো না,
দাও,
ও মাথা খায় না,
দাঁড়াও, আচ্ছা আমি দিতেছি, নাও।
মাথা খাবো না, মাথা খাবো না,
আর বাবা আমি আজকে দিতেছি, আই গাও,
ও মাছের মাথা খায় না।
খাবো না।
আই গাও না, এই মাছটা ভালো আছে, আই গাও।
এই যে আমার তানজিম, ওই যে কিভাবে খেলতেছে।
উঠে দিলাম, মাছের মাথাটা খাও।
খা মাছের মাথা খা, মাছের মাথাও খাওয়া শিখা লাগে।
আমি একটা পিস নেই। তানজিম
এই কি খেলা? আরে ওই যে আরেক ছেলে আগে খাই, হ্যাঁ ওই যে কম্পিউটার খেলতেছে। কি ডাটা তরকারি কেমন হয়েছে? মুখে দাও নাই?
নে, মুখে খাই যাও, গরম তো তরকারিটা বেশ এখনো গরম আছে।
এইমাত্র রান্না করে নিয়ে এলাম না, এর জন্য।
দারুণ।
হ্যাঁ, তোমার তো পুঁইশাক সিদ্ধ করে দিল খাই রে,
পুঁই শাকের ডাটা দিয়ে রান্না করলে আসলেও টেস্টি হয়। আর পুঁই শাকের ডাটা এগুলো তো আমার খুবই প্রিয় খাবার।
প্রিয় খাবার।
হ্যাঁ,
ফাহিম কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মাথাটা সুন্দর করে খা, মাথা তো খাস না, মাছের মাথা তো স্বাদ।
আজকে আমি উঠাই দিলাম, মাথা খাও, খাইলে অভ্যাস করা লাগে, সব কিছুই খাওয়া। তরকারিটা বেশ মজাই হয়েছিল, পেট ভরে ভাত খাইলাম। পুঁই শাক আর ডাটা, পুঁই শাকের ডাটা দিয়ে আলু দিয়ে মিক্স করে ফরিদা দিয়ে মাছ রান্না করছিল, বেশ ভালো হয়েছে, তৃপ্তি সহকারে খাইছি। আপনারাও এভাবে রান্না করে খাইয়া দেখেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এ পর্যন্তই ছিল আমাদের ভিডিওটি আজকে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা ও দোয়া আমাদের অনুপ্রেরণা যোগায়। দেখা হবে পরবর্তী ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।